আপনার মুখের ব্রণও কি বারবার হচ্ছে? যতই ক্রিম লাগাচ্ছেন বা মলম লাগাচ্ছেন কিছুতেই সারছে না? মুখের ব্রণের জন্য আপনাকে দেখতে ভালো লাগছে না? এই ব্রণ আসলে কেন হয়, কোন ওষুধ খেলে বা কী মলম লাগালে ভালো কাজ দেয়, আর কি করলে ব্রণ কমে গিয়ে আপনাকে দেখতে সুন্দর লাগবে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা, যেখানে জানবেন ব্রণের সঠিক বৈজ্ঞানিক চিকিৎসা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মুখে ব্রণের সমস্যা কেন হয়? আমাদের ত্বকের ভিতরে ছোট ছোট তেল তৈরির গ্ল্যান্ড বা গ্রন্থি থাকে, যেগুলো সিবাম নামের এক তেল তৈরি করে। এই তেল লোমকূপ হয়ে বাইরে আসে এবং আমাদের ত্বককে নরম এবং মসৃণ করতে সাহায্য করে থাকে। যখন ওই লোমকূপের মুখ তেল বা মৃত ত্বক বা মৃত চামড়া বা ডার্ক স্কিন সেল আর ব্যাকটেরিয়ার জন্য ব্লক হয়ে যায়, তখন যে ফুসকুড়ি, ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস বা পুঁজ ভরা দানা দেখা দেয়, এইগুলি হচ্ছে acne বা ব্রণ বলা হয়ে থাকে এইগুলোকেই। এবার এই ব্রণ বাড়ার প্রধান কারণ কি? যে কোনো সময় হতে পারে, তবে বিশেষ করে বয়ঃসন্ধিকালে ছেলেমেয়েদের অ্যান্ড্রোজেন হরমোনের উৎপাদন বাড়ে, ফলে ওই তেল উৎপাদনও বেড়ে যায়, ফলে ব্রণের সমস্যা বাড়ে। এছাড়াও অপরিষ্কার ত্বক, মানসিক চাপ, অস্বাস্থ্যকর জীবনযাপন, অনিয়মিত খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেলযুক্ত প্রসাধনী ও ক্রিমের ভুলভাল ব্যবহারে ব্রণের সমস্যা হয়ে থাকে। এছাড়াও পরিবারের যদি মা বাবার কারো হয়ে থাকে, সেক্ষেত্রে ব্রণের সমস্যা সন্তানদের হওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়াও কিছু কিছু ওষুধের কারণেও ব্রণের সমস্যা হয়ে থাকে। এবার আসি মুখের ব্রণের সমস্যা, তার চিকিৎসা কী বা কী মলম লাগাতে হয়ে থাকে। চিকিৎসার আগে জানার বিষয় যে শুধু মলম লাগালে বা ক্রিম লাগালেই ঠিক হবে তা কি নয়, কিছু বেসিক অভ্যাস বা এগুলি ঠিক করতে হবে। ব্রণ কমাতে প্রথমেই দরকার সঠিক ফেস ওয়াশ। যদি আপনার ত্বক তৈলাক্ত হয়ে থাকে তবে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ফেস ওয়াশ আপনাকে ব্যবহার করতে হবে। এটি লোমকূপ পরিষ্কার রাখে। প্রতিদিন অন্তত আপনি দুইবার এই ফেস ওয়াশ দিয়ে মুখ ফ্রেশ করবেন। আর অতিরিক্ত ঘষাঘষি করবেন না বা একদম হার্ড স্ক্রাব এড়িয়ে যাবেন। আর oil free non comedogenic moisturiser ব্যবহার করবেন। নারকোল তেল বা ভ্যাসলিন সরাসরি ব্রণের উপর ব্যবহার করবেন না। ব্রণ থাকলে সানস্ক্রিন ব্যবহার করা খুব জরুরি। ব্রণ ও দাগকে কালচে হওয়া থেকে রক্ষা করে, তাই non comedogenic gel based sunscreen ব্যবহার করবেন। আর কেউ কেউ ব্রণকে ফোটানো বা গেলে দেয়, এটি একদমই ভুল, কিন্তু এতে ইনফেকশন ছড়ায়, দাগ ও গর্তের ঝুঁকি বাড়ে। তাই ব্রণকে টেপাটেপি করবেন না বা গালবেন না। আর ফাস্টফুড, অতিরিক্ত চিনি, সফট ড্রিঙ্কস, চকলেট এগুলি কমিয়ে দিন। পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, শাকসবজি এবং ফলমূল খাবেন। আর পর্যাপ্ত পরিমাণে ঘুম, স্ট্রেস কমানো, নিয়মিত হালকা এক্সারসাইজ, এগুলি হরমোনের ব্যালেন্স করতে সাহায্য করে, ব্রণ কমাতে সাহায্য করবে। এবার আসি ব্রণের উপর লাগানোর জন্য সবচেয়ে কার্যকরী উপাদান কি।
বেনজয়েল পারক্সাইড, এটি ব্রণের ব্যাকটেরিয়া মেরে ফেলে। যদি আপনার মুখে ব্রণ খুব বেশি পাকা বা পুঁজযুক্ত হয় তবে সকালে এইটি আপনি এই জেলটি আপনি লাগাতে পারেন, অথবা এর যে ফেস ওয়াশ হয়ে থাকে সেটি আপনি ব্যবহার করতে পারেন। আর হচ্ছে অ্যাডাপালিন, এটি আপনি রাতে ব্যবহার করতে পারেন, যা আপনার যে লোমকূপ যদি বন্ধ হয়ে যায় সেই লোমকূপকে বন্ধ হতে দেয় না। রাতে শোয়ার আগে মুখ ধুয়ে এই অ্যাডাপালিন ব্যবহার করতে পারেন। তো মনে রাখবেন, এটি পুরো মুখেও মাখতে পারেন বা যেখানে আপনার বেশি ব্রণ আছে সেখানে লাগাতে পারেন, তবে খুব অল্প পরিমাণে। আবার এরপরে আপনি ময়শ্চারাইজার লাগাবেন। এই বেনজাইল পারক্সাইড এবং অ্যাডাপালিন সাধারণত একসাথে একই সময় লাগানো হয় না, এতে ত্বকের জ্বালাভাব বা লাল ভাব হয়ে থাকে, তাই এই দুটি একসাথে কখনোই লাগাবেন না। আর ক্লিন্ডামাইসিন, এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক জেল যা ইনফেকশন কমায়। সকালে ফেস ওয়াশ করার পরে এই ক্লিন্ডামাইসিন জেলটি আপনার যে মুখের উপরে ব্রণ আছে তার উপরে ব্যবহার করতে পারেন। এটি শুকিয়ে গেলে তার উপরে আপনি অবশ্যই অয়েল ফ্রি ময়শ্চারাইজার বা আপনি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, কারণ ব্রণের চিকিৎসায় রোদ থেকে বাঁচা খুব জরুরি, তাই সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। এবার আসি আপনি কি ওষুধ খেতে দেওয়া হয়ে থাকে। খাওয়ার ওষুধ শুধুমাত্র তখন দেওয়া হয় যখন আপনার মুখের ব্রণ খুব মারাত্মক আকার ধারণ করে। সাধারণত দুই ধরনের ওষুধ দেওয়া হয়, একটি হচ্ছে অ্যান্টিবায়োটিক যেমন ডক্সিসাইক্লিন, যা ভেতরের প্রদাহ কমায়, আর একটি হচ্ছে আইসোট্রেটিনয়েন, এটি হচ্ছে ব্রণের সবচেয়ে শক্তিশালী ওষুধ। আর অবশ্যই ওষুধ খাওয়ার আগে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ আরম্ভ করবেন। তাহলে ব্রণের সমস্যা এই ছিল, ব্রণের সমস্যা ও তার সমাধান নিয়ে একটি সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।